নমস্কার বন্ধুরা, আজ একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে আপনারা জানেন বিভিন্ন সময় ছোটবেলায় যারা দেখেছেন যে বহু মানুষ সেরকম সমাজে থাকে যারা নিজেকে দেবতা ভাবতে শুরু করেন বা অবতার ভাবতে শুরু করেন, প্রচারও করেন, তাদের ভক্তকুল পাওয়া যায় প্রচুর, তারা তাকে একদম ভগবান তুল্য মনে করেন। আবার অনেকে আছে নিজে থেকেই সেটা প্ল্যান প্রোগ্রাম করে জাহির করার চেষ্টা করেন। তো আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রথম সম্ভবত এরকম একজন প্রধানমন্ত্রী যিনি নিজেকে ভগবানের সমতুল্য কিংবা নিজেকেই ভগবান মানে ঈশ্বরের বরপুত্র ইত্যাদি নানা রকমভাবে বলার চেষ্টা করেছেন। তো আমরা যখন ছোটবেলায় বিজ্ঞান সংগঠন করতাম সেই সময় প্রচুর বাবাজি মাতাজি এরকম গডম্যান যারা বিশাল বড় বড় গডম্যান, তো সেই সমস্ত গডম্যানদের আমরা এক্সপোজ করতাম। কারণ কোনো মানুষ যখন নিজেকে ভগবান তুল্য বা ভগবানের অবতার নিজেকে প্রচার করার চেষ্টা করেন, সেই সমস্ত লোকগুলো 100% প্রতারক বা ভণ্ড হয়। তো নরেন্দ্র মোদী যখন নিজেকে এরকম প্রচার করছেন যে তিনি ঈশ্বরের বরপুত্র, মানে স্বয়ং ঈশ্বর তিনি, বা ঈশ্বর তাকে ভারতবর্ষের সেবা করার জন্য পাঠিয়েছেন, নন বায়োলজিক্যাল একটা ফিগার তিনি, মানুষ তাকে জন্ম দেয়নি, তার মা বাবা তাকে জন্ম দেয়নি, তো এরকম এহেন অবতার যখন নিজেকে সমস্ত সংগঠন, দল, পার্টি সমস্ত কিছুর থেকে ঊর্ধ্বে তিনি স্বয়ম্ভু, তার বিরুদ্ধে কোনো প্রশ্ন করা যাবে না, তখন সেরকম একটা পরিস্থিতিতে যে বিজেপি একটা রাজনৈতিক ফ্রন্ট আরএসএস এর, সেই আরএসএস এর প্রধান মোহন ভাগবত তিনি সম্প্রতি একটি কর্মী সভা হচ্ছিল আরএসএস এর, সেই কর্মী সভা থেকে নরেন্দ্র মোদীকে যে ভাষায় আক্রমণ করেছে, এর আগে কোনো দিন এরকমভাবে আক্রমণ হয়নি। বা যেমন রাহুল গান্ধী বিভিন্ন সময় নরেন্দ্র মোদীর এই নন বায়োলজিক্যাল ব্যাপারটাকে নিয়ে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ করেছেন, বিরোধী দলগুলো করেছেন, কিন্তু বিজেপির যে মাদার অর্গানাইজেশন অর্থাৎ আরএসএস, তার প্রধান এরকম ভাষায় এর আগে কখনো আক্রমণ করেনি। আজকে আপনাদের জাস্ট রিপোর্টটা পড়ে শোনাবো এবং বিশেষ করে মোহন ভাগবত কি বলেছেন নরেন্দ্র মোদীকে সেটা মানে অভূতপূর্ব, এর আগে এরকম ঘটনা ঘটেনি। এবার এগুলো সাধারণত আরএসএস করে থাকে, নিজেদের যখনই সামাজিকভাবে ইমেজ খারাপ হয় তখনই কিন্তু বিজেপি আরএসএস এই খেলাটা খেলে সাধারণ মানুষকে ধুলো দেওয়ার জন্য। যেমন গুজরাট দাঙ্গার পরে হঠাৎ করে জাতীয় পতাকা নিয়ে আরএসএস প্রথম রাস্তায় নামে। তার আগে জাতীয় পতাকা নিয়ে যত নোংরা নোংরা কথাবার্তা, তাদের পুরনো লেখাগুলো পড়লেই বুঝতে পারবেন ভারতের তিরঙ্গা জাতীয় পতাকা সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি কি আরএসএস বা বিজেপির, সেগুলো আপনারা পুরনো ডকুমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা নোংরা ভাষায় আক্রমণ করেছিল ভারতবর্ষের জাতীয় পতাকাকে, স্বাধীনতা সংগ্রামকে, বিপ্লবীদেরকে, ভারতের জাতীয় সঙ্গীত হোক বা যে কোনো বিষয় নিয়ে, মানে স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে ভারতবর্ষের মধ্যে থাকা এমন একটি সংগঠন যারা প্রথম ভারতবর্ষে সন্ত্রাসী কার্যকলাপ করেছিল, ওপেন সরাসরি মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল, কিন্তু একটা ব্রিটিশকে তারা হত্যা করেনি। তবুও নিজেদেরকে বিপ্লবী হিসেবে আখ্যা দিয়ে, দেশভক্ত আখ্যা দিয়ে প্রচার করছে। মুশকিলটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মোহন ভাগবতের এই বক্তব্যটা একটু রিপোর্ট যেটা বেরিয়েছে সেই রিপোর্টটা একটু পড়ে শোনাবো, আপনারা জাস্ট বুঝতে পারবেন যে কি অবস্থা হয়েছে। হেডলাইন হচ্ছে, বিকাশই হলো না, নিজেকে ভগবান ভেবে নিলেন, কর্মী সভার মঞ্চ থেকে মোদীকে ঠেস মোহন ভাগবতের। কি বলেছে? মুখ্যমন্ত্রীর থেকে প্রধানমন্ত্রী, সেখান থেকে ধাপে ধাপে নিজের গুরুত্ব বাড়িয়ে প্রথমে হিন্দুদের পোস্টার বয়, তারপর বিশ্বগুরু, এমনকি শেষ পর্যন্ত লোকসভা নির্বাচনের ভরা বাজারে নিজেকে ঈশ্বরের বরপুত্র বলে ঘোষণা করেছিলেন নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটে 400 পারের স্বপ্ন মুখ থুবড়ে পড়ার পর মোদীর এই আত্মপ্রচারকেই এবার নাম না করে বিঁধলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। কটাক্ষ করলেন মানুষের ভগবান হতে চাওয়ার সেই উচ্চাকাঙ্ক্ষাকেও। কটাক্ষ করলেন ভগবান হতে চাওয়ার সেই উচ্চাকাঙ্ক্ষাকেও। তিনি সাফ জানালেন, বিকাশ অর্থাৎ উন্নয়ন কখনো শেষ হয় না, কিন্তু কিছু মানুষ আছে যারা তার আগেই নিজেদের সুপারম্যান, দেবতা, ভগবান ভেবে নেন। আপাত নিরীহ এই কটাক্ষের তীর যে সবকা সাথ সবকা বিকাশের প্রবক্তার দিকে, তা বুঝতে ভুল হয়নি বিরোধীদের। কংগ্রেস মুখপাত্র তথা এমপি জয় রাম রমেশ তো সরাসরি বলে দিয়েছেন, অগ্নি মিসাইল ছুড়েছে নাগপুর।
বৃহস্পতিবার ঝাড়খণ্ডের গুমলায় একটি গ্রাম বৈঠকে যোগ দিয়েছিলেন মোহন ভাগবত। সেখানে উপস্থিত কর্মীদের উদ্দেশ্যে তার বার্তা হলো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, মানে বার্তা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে আরএসএস প্রধানকে বলতে শোনা যাচ্ছে কয়েকজন আছেন যারা মানুষ হলেও তাদের মধ্যে মানবিক গুণের অভাব রয়েছে, সেটা নিয়ে তাদের চিন্তাভাবনা করা উচিত। এরপরেই কিছু মানুষ যেভাবে নিজেদের উপরে দেবত্ব আরোপ করে সেই প্রসঙ্গ টেনে আনেন মোহন ভাগবত। বলেন, কেউ কেউ প্রথমে নিজেকে অলৌকিক শক্তি সম্পন্ন সুপারম্যান বা অতিমানব ভাবতে শুরু করেন, কিন্তু সেখানেই থামেন না, এরপর দেবতা হতে চান, তারপরে ভগবান। কিন্তু ভগবান বলেন তিনি স্বয়ং বিশ্বরূপ, তার চেয়েও বড় কিছু আছে কিনা সে বিষয়ে কেউ কিছু জানে না। সম্প্রতি সংসদের সেন্ট্রাল হলে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বুক ফুটিয়ে বলেছিলেন, মানে বুক ঠুকে বলেছিলেন যে দেশের ভালোর জন্য নাকি যত পবিত্র কাজ আছে সে সব কিছু কার্য, সেই সব কাজ করার জন্য ঈশ্বর আমাকেই বাছাই করেছেন। নিজেকে কালজয়ী প্রমাণে সবকা সাথ সবকা বিকাশের স্লোগানও দিয়েছিলেন। এদিন মোহন ভাগবতের বক্তব্যে উঠে এসেছে আসে বিকাশের কথা। মানুষের ভগবান হতে চাওয়ার প্রসঙ্গ টেনেই কর্মীদের উদ্দেশ্যে বলেন, বিকাশের কোনো শেষ নেই, শুধু বাহ্যিক উন্নয়ন নয়, সর্বদা নিজের ভেতরের উন্নতি সাধন করা উচিত সকলের। এই প্রসঙ্গেই এক্স হ্যান্ডেলে কংগ্রেস নেতা জয়রাম রমেশ লিখেছেন, ঝাড়খণ্ড থেকে লোক কল্যাণ মার্গ লক্ষ্য করে অগ্নি মিসাইল ছুড়েছে নাগপুর। আমি নিশ্চিত স্বঘোষিত নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী সে খবর ইতিমধ্যে পেয়েছেন। এটা অবশ্য প্রথম নয়, লোকসভা ভোটের ফল প্রকাশের পর নাম না করে মোদীর আত্মপ্রচারের সমালোচনা করেছিলেন মোহন ভাগবত। মুখ খুলেছেন মণিপুর ইস্যুতেও। মুশকিলটা হচ্ছে নরেন্দ্র মোদীর নন বায়োলজিক্যাল ব্যাপারটা মানুষ তার ঘর সংসার বউ বাচ্চা ইত্যাদি যারা ফ্যামিলি ম্যান বা কাজ করেন, সেই সমস্ত মানুষগুলো বোঝে যে একটা সংসার চালাতে গেলে কতটা রোজগার করতে হয়, ছেলে মেয়ে মানুষ করতে গেলে কতটা সমস্যা হয়। বিজেপি আরএসএস এর যারা নেতা বেসিক্যালি এরা সংসার ধর্ম করে না, তো বেসিক্যালি এরা মানুষের যে সমস্যাগুলো বোঝে না, কিন্তু নিজের আত্মপ্রচারের জায়গা থেকে নিজেকে ভগবান, বিশাল বড় দেবতা, বিশাল বড় বিশ্বগুরু, বিশ্ব নেতা, অমুক তমুক ইত্যাদি ট্যাগলাইন লাগায়। এটা প্রথম নয়, সাভারকার, বীর সাভারকার বলা হয়। বীর কি হিসাবে? কাপুরুষ সাভারকার বলা উচিত, কারণ নিজের নামে বীর শব্দটা নিজেই যোগ করেছিলেন, কেউ উপাধি দেননি। ঠিক নরেন্দ্র মোদীও নিজেকে, নরেন্দ্র মোদীকে কেউ দেবতা বা দেবতার অবতার ইত্যাদি বলেননি, কিন্তু নরেন্দ্র মোদী নিজে লাগিয়েছেন নিজের নামের পেছনে। ফলে এই বিষয়টা নিয়ে মোহন ভাগবতের যে বক্তব্য, সেই বক্তব্যটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ এবং এর থেকে বোঝাই যাচ্ছে যে নরেন্দ্র মোদীকে ছেঁটে ফেলার জন্য ছেঁটে ফেলার জন্য কিন্তু এই মুহূর্তে আরএসএস উঠে পড়ে লেগেছে। কারণ তারা বুঝে গেছে নরেন্দ্র মোদী আর কিছুদিন থাকলে ভারতবর্ষ থেকে বিজেপি নামক এবং আরএসএস নামক এই সংগঠন গায়েব হয়ে যাবে। এবং এই কারণে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের যে লবি, তারা কিন্তু উত্তরপ্রদেশে আবার বুলডোজার পলিটিক্স শুরু করেছে ইচ্ছাকৃতভাবে বেশি বেশি করে, যাতে হিন্দুদের উপরে, যাতে করে হিন্দুরা খেপে গিয়ে বিজেপিকে জিরো করে দেয়। অর্থাৎ আত্মঘাতী ডিসিশন নিয়েছে যোগী আদিত্যনাথ এবং সেটা সেখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং খুব শীঘ্রই উত্তরপ্রদেশ থেকে বহু বিজেপি নেতারা তারা কিন্তু সমাজবাদী পার্টি অর্থাৎ অখিলেশ যাদবের কিংবা কংগ্রেসে যোগদান করবে, এরকম খবর কিন্তু রয়েছে। এবং আগামী দিনে মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্রে অলরেডি ঝামেলা লেগে গেছে। সেখানে অজিত পাওয়ারের সাথে শরদ পাওয়ারের গোষ্ঠীর এবং অজিত পাওয়ারের গোষ্ঠী থেকে বহু বিধায়ক কিন্তু অলরেডি শরদ পাওয়ারের গোষ্ঠীতে চলে গেছে। কিছুদিন আগে মমতা ব্যানার্জি গিয়ে বৈঠক করে এসেছেন, তারপর থেকে কিন্তু আরো বেশি পরিমাণে এটা দেখা দিচ্ছে এবং আগে থেকেই খবর ছিল। উল্টো দিকে এনসিপি বলুন বা সেখানে শিবসেনা বলুন, সমস্ত জায়গায় কিন্তু একটা পুরনো ফর্মে তারা ফিরে যাওয়ার চেষ্টা করছে। ফলে আগামী দিনে বিজেপির কিন্তু আগামী কয়েকটি রাজ্যে বিধানসভা আছে, 26-এর আগেই বিজেপি কিন্তু গ্রাউন্ড লেভেল থেকে যেটুকু যেটুকু লোকসভা আসন ধরে রেখেছে সেটাও কিন্তু হাতছাড়া হয়ে যাবে বিধানসভা ভোটের মধ্যে। ফলে 26-এর মধ্যে বিধানসভা ভোটের পরে সরকার টিকিয়ে রাখা খুব সমস্যা। এটা কিন্তু আরএসএস বুঝতে পারছে, কারণ আরএসএস খুব গ্রাউন্ড লেভেলে কাজ করে এবং তারা মানুষের এই ফিডব্যাকটা তারা কিন্তু উপলব্ধি করতে পারছে। কিন্তু বাকি বিজেপি নেতারা উপরে উপরে খালি ভোটে লড়ার জন্য যায়, কিন্তু বাস্তবে মানুষের সাথে কোনো যোগাযোগ তাদের থাকে না। ফলে এই বারবার আরএসএস এর এই সাবধান মানে কিন্তু নরেন্দ্র মোদী যদি না বোঝে, আগামী দিন নরেন্দ্র মোদীকে ছেঁটে ফেলে দেবে আরএসএস, এবং তার প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়েছে। এ বিষয় নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে দিন। আর কিছুক্ষণ পরেই আমি আসছি বাংলাদেশের ইস্যু নিয়ে। বাংলাদেশ নিয়ে দীর্ঘদিন কাজ করছেন বা বাংলাদেশে রয়েছেন আমাদের ভারতের বহু আন্তর্জাতিক বিষয়ক বিশেষজ্ঞ সাংবাদিকরা, তার মধ্যে অর্ক ভাদুরী আছেন, দীর্ঘদিন বাংলাদেশের নিয়ে, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী বিভিন্ন দেশ নিয়ে গবেষণা করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন এবং সাংবাদিকতা করেন। তো তিনি বাংলাদেশের সমস্যা, বাংলাদেশ কেন জ্বলছে এই বিষয় নিয়ে আর কিছুক্ষণ পরে আপনাদের সামনে আসছি 10টার সময় সরাসরি লাইভে অর্ক ভাদুরীর সাথে, বিশিষ্ট সাংবাদিক, আন্তর্জাতিক বিষয়ক গবেষক। তো 10টার লাইভটা দেখতে অবশ্যই ভুলবেন না। বাংলাদেশের দর্শক যাদের রয়েছেন তারাও কিন্তু সরাসরি আপনারা প্রশ্ন উত্তর বা কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত দিতে পারেন ওই লাইভ চলাকালীন। আর যারা এখানকার আমাদের বাঙালিরা রয়েছেন বা প্রবাসী বাঙালিরা রয়েছেন, তারাও কিন্তু অনেকেই এই বাংলাদেশ কেন জ্বলছে, অলরেডি বিভিন্ন পত্রপত্রিকা থেকে যা বা বিভিন্ন মাধ্যম থেকে যা খবর, সেটা হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। গতকাল থেকে এখনো পর্যন্ত যা খবর, প্রায় 100-র উপরে ছাত্র মারা গেছেন এবং কয়েকশো আহত।
তো বিষয়টা হচ্ছে যে খুবই প্যাথেটিক ঘটনা চলছে সেখানে। সেই পুরো বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। অর্ক ভাদুরীর সাথে আমরা কথা বলবো ঠিক 10টার সময় লাইভে আসছি। ধন্যবাদ সকলকে, আপাতত এতটাই।